হানিফ ভাই, গতকালকে রাত্রে তালাক একেবারে রেজিস্ট্রি মানে পেপারে সাইন করে পুরো তালাক করা হয়েছে। আর হইলো তুমি হুজুরকে জানাইও যে ওই যে মাঝখানে এসে মিলছিল, এটার উদ্দেশ্য হইতেছে ওর আমার বলে যে একটা ভিডিও দিতে আমি যা বলছি সব মিথ্যা বলছি, হ্যাঁ ভুল বুঝছি, মিথ্যা বলছি, এগুলো বল এগুলো আমার বলার জন্য। এখন প্রশ্ন হলো আমি না হয় বলতামই, কিন্তু বলার পরে ওকে আমার সাথে ভালো ব্যবহার করবো না কি করবো এটা নিশ্চয়তাই কে দিব, ওই কথায় আবার আসে না, বুঝছো? তো আমি বলি নাই, এই জন্য আর দেরি করে নাই, যে কালকে রাত্রে হুজুর ঘর সামনে ওখানে মার্কাজুদ্দাওয়ায় তালাক হয়ে গেছে।
অধিকাংশ সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে শুধু পরকীয়ার জন্য, শুধু পরকীয়ার জন্য।
ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও সাবিকুন নাহারের মধ্যকার পারিবারিক বিরোধের অবসান ঘটেছে। আবু তোহাকে খোলা তালাক দিয়েছেন সাবিকুন্নাহার।
আল্লাহর কোরআন মনে পড়ে গেল। আল্লাহর কোরআন বলেছে মহিলাদের ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর। কথা বলে না কেন?
এটা বদমাইশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইফে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তোবা ইতিমধ্যে জানেন আবু ত্বহা মোহাম্মদ আদনান তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। দর্শক, এই তালাক দেওয়ার পরপরই একের পর এক চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে, যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না দেখে দয়া করে কেউ মন্তব্য করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, এরপরে মন্তব্য করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
হানিফ ভাই, গতকালকে রাত্রে তালাক একেবারে রেজিস্ট্রি মানে পেপারে সাইন করে পুরো তালাক করা হয়েছে। আর হইলো তুমি হুজুরকে জানাইও যে ওই যে মাঝখানে এসে মিলছিল, এটার উদ্দেশ্য হইতেছে ওর আমার বলে যে একটা ভিডিও দিতে আমি যা বলছি সব মিথ্যা বলছি, হ্যাঁ ভুল বুঝছি, মিথ্যা বলছি, এগুলো বল এগুলো আমার বলার জন্য। এখন প্রশ্ন হলো আমি না হয় বলতামই, কিন্তু বলার পরে ওকে আমার সাথে ভালো ব্যবহার করবো না কি করবো এটা নিশ্চয়তাই কে দিব, ওই কথায় আবার আসে না, বুঝছো? তো আমি বলি নাই, এই জন্য আর দেরি করে নাই, যে কালকে রাত্রে হুজুর ঘর সামনে ওখানে মার্কাজুদ্দাওয়ায় তালাক হয়ে গেছে।
একজন নারী সব সহ্য করতে পারে, কিন্তু যখন সে দেখতে পায় যে আমার স্বামী আমাকে রেখে পরকীয়া করছে, আমার স্বামী আমার প্রতি আসক্ত না হয়ে পর নারীতে আসক্ত হয়ে গিয়েছে, একজন বউ সব সহ্য করলেও এই কষ্ট সহ্য করতে পারে না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? নিজেকে শুধরান, নিজে ভালো তো জগৎ ভালো, নিজে ভালো তো সবাই ভালো, নিজে খারাপ তো সবাই খারাপ, ঠিক কিনা বলেন? তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে স্বামীর জন্য দোয়া করবেন যে আল্লাহ আমার স্বামীকে তুমি চরিত্রবান বানায় দাও, আল্লাহ আমার স্বামীকে আমার চোখের জন্য শান্তির কারণ বানায় দাও, আল্লাহ আমার স্বামীর ভেতর থেকে সে যে পরনারীতে আসক্ত হয়ে গিয়েছে তাকে হেফাজত করে তাকে হালাল ভাবে স্ত্রীর প্রতি আসক্ত হওয়ার তৌফিক দান করো, আল্লাহ আমার স্বামীকে তুমি যত্নশীল হওয়ার তৌফিক দান করো, আল্লাহ আমার স্বামীকে তুমি দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করো। যদি আপনি দোয়া করতে থাকেন এবং দোয়া করে যেতেই থাকেন, হতে পারে আপনার দোয়া একদিন কবুল করবে একজন, বলেন সবাই তিনি কে?
স্বামী খারাপ হলে স্ত্রীর করণীয় কি? একজন স্বামী যদি ক্যারেক্টারলেস হয়, একজন খারাপ স্বামী হয়, স্ত্রী কি করতে পারে? কি করলে স্বামী ভালো হবে? স্ত্রীর সেই মুহূর্তে স্টেপটা আসলে কি? স্ত্রীর জন্য সলিউশনটা আসলে কি? সেই সমাধানটা আমরা ইসলাম থেকে, কোরআন থেকে আজকে যথাযথ দেওয়ার জন্য বেস্ট লেভেলে ট্রাই করব। বলেন সবাই ইনশাআল্লাহ। প্রথমত মাথায় রাখতে হবে যে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ মানেই খুনসুটি থাকবে, ঝগড়াও থাকবে, আবার ভালোবাসাও থাকবে, ঠিক কিনা বলেন? দুই হাড়ি একসঙ্গে লাগলে যেমন একটু ঠন ঠন করে আওয়াজ হয়, স্বামী স্ত্রী এক ঘরে চার দেয়ালের মাঝে থাকলে দুই একটা ঝগড়া হতেই পারে, কথা কাটাকাটি হতেই পারে। It doesn't mean যে আমাদের সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে, it means আমাদের সম্পর্কে ঝগড়া হবে, মারামারি হবে, কাটাকাটি হবে। তবে মাথায় রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কের ভালোবাসাই হচ্ছে আসল বিষয়, ঠিক কিনা বলেন? তাহলে মাথায় রাখতে হবে যে সামান্য উল্টাপাল্টা হলেই কিন্তু স্বামী খারাপ হয়ে যায় না, সামান্য উল্টাপাল্টা হলেই স্ত্রী খারাপ হয়ে যায় না। কিন্তু স্বামী যদি খারাপ হয়, আসলে খারাপ হয়, বউ কি করতে পারে? আমি প্রথমত খারাপ স্বামীর ডেফিনেশন বোঝাবার জন্য জাস্ট তিনটা ডেফিনেশন দেব। বলেন সবাই কয়টা? এক নাম্বার, আপনার স্বামী যদি কথায় কথায় অমানুষের মতো ব্যবহার করে, জানোয়ারের মতো ব্যবহার করে, জাস্ট লাইক আপনি তার একটা কেনা গোলাপ, আপনার কোনো অন্যায় নেই, জাস্ট হয়তো হাত থেকে গ্লাসটা পড়ে গিয়েছে, রান্না করতে গিয়ে একটু তেল বেশি হয়ে গিয়েছে, অথবা তেল কম হয়ে গিয়েছে, অথবা লবণ বেশি হয়ে গিয়েছে, অথবা কম হয়ে গিয়েছে, এই জাস্ট ঠুনকো ঠুনকো বিষয় নিয়ে যেই স্বামী তার বউয়ের সঙ্গে অমানবিক আচরণ করে, জানোয়ারের মতো ব্যবহার করে, এটা কখনো ভালো স্বামীর কাতারে পড়তেই পারে না, ঠিক কিনা বলেন? অতএব যেই স্বামী কথায় কথায় রুডলি বিহেভ করে, বাজে আচরণ করে, এটা কখনো ভালো স্বামীর সাইন কিংবা নিদর্শন হতেই পারে না। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমাদের সবচাইতে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য তোমাদের স্ত্রী। আব্বা এবং মায়ের পরে একজন পুরুষের জীবনে যদি সবচাইতে গুরুত্বপূর্ণ কোন নারী থাকে তার নাম ওয়াইফ। আপনার মায়ের পরে যেই মেয়েটা আপনার থেকে সবচাইতে সুন্দর ব্যবহার, রেসপেক্ট ডিজার্ভ করে, she is your wife, ঠিক কিনা বলেন? আপনার বউ আপনার থেকে সবচাইতে সুন্দর ব্যবহার পাওয়ার যোগ্য যদি সে চরিত্রবান হয়, সতী সাধী নারী হয়, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল যেই স্বামী কথায় কথায় রুডলি বিহেভ করে, এটা ভালো স্বামীর নিদর্শন হতেই পারে না। এক নাম্বার। দুই নাম্বার, যদি আপনার স্বামী কেয়ারলেস হয়, ইররেসপন্সিবল হয়, অর্থাৎ তার মাঝে কোনো দায়িত্ববোধ নেই, বিয়ে করে রেখে দিয়েছে, কি লাগবে, কাপড় লাগবে না খাবার লাগবে, বাসস্থান নিশ্চিত করছে না, সন্তান হয়ে গিয়েছে, সন্তানকেও খেয়াল করতে চায় না। আপনারা জানলে অবাক হবেন, অনেক প্রবাসী যুবক বিয়ে করে বাংলাদেশে, বিয়ে করে বিদেশ যায়, মাসের পরে মাস চলে যায়, বছরের পরে বছর চলে যায়, বউটা দেশে পড়ে আছে, বউটার কি লাগবে, ভরণ পোষণ কি দরকার, জামা কাপড় লাগবে কিনা, কি খাবার দরকার, সেই স্বামী স্বামী হিসেবে দুই পয়সা দায়িত্ব পালন করতে চায় না, ঠিক কিনা বলেন?
এরকম স্বামী এই দেশে অনেক আছে। তো দায়িত্বহীন হওয়া হচ্ছে একজন পুরুষের জীবনে সবচাইতে খারাপ জিনিস, এবং যেই স্বামী দায়িত্বহীন হয় এটাকে আমি স্বামী বলতেই প্রস্তুত না। স্বামী মানেই হচ্ছে দায়িত্ববান, স্বামী মানেই যত্নশীল, স্বামী মানেই যে সম্মান দেয়, স্বামী মানেই যে যত্ন করে আগলায় রাখতে পারে, ঠিক কিনা বলেন? এটা মাথায় রাখতে হবে, যে স্বামী যত্নশীল নয়, দায়িত্বশীল নয়, সে কখনো ভালো স্বামী হতে পারে না। তবে হ্যাঁ, এই চ্যাপ্টারে একটা মেসেজ আমি আমার প্রিয় বোনদেরকে উদ্দেশ্য করে দিতে চাই। প্রিয় বোন, মাথায় রাখবেন, স্বামী যদি যত্নশীল হয়, স্বামী যদি দায়িত্ববান হয়, আপনার কখন কি লাগবে, কোথায় লাগবে, কোন টাইমে লাগবে, এটাকে সে খুব প্রায়োরিটি লিস্টের নাম্বার ওয়ানে রাখে এবং আপনার যত্ন করে, আপনার প্রতি সে দায়িত্বশীল আচরণ প্রকাশ করে। এরপরে আপনার স্বামী কোথায় যাচ্ছে, কি করছে, কোন জায়গায় কাজ করছে, বেশি গোয়েন্দাগিরি করতে যাবেন না। আপনার স্বামী আপনার সঙ্গে ঠিক মানে পুরো জগৎটাই ঠিক, ঠিক কিনা বলেন? অনেক স্বামী যত্নশীল দায়িত্বশীল হওয়ার পরেও যখন দেখে যে বউটা গোয়েন্দাগিরি করে, বেশি প্রশ্ন করে, বেশি জ্বালাতন করে, তখন একজন দায়িত্বশীল স্বামীও তার বউকে অবহেলা করতে শুরু করে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অতএব দায়িত্বশীল পুরুষ পাওয়া একজন নারীর জীবনের সবচাইতে বড় ব্লেসিং, সবচেয়ে বড় একটা গিফট। যেই নারী একজন দায়িত্বশীল পুরুষ পেয়েছে, সেই দুনিয়ার বুকে একটা জান্নাত খুঁজে পেয়েছে, ঠিক কিনা? দায়িত্বহীন হওয়া যাবে না। দায়িত্বহীন হওয়া একজন স্বামীর জন্য সবচেয়ে খারাপ নিদর্শন। তিন নাম্বার, আপনার স্বামী যদি পরকীয়ায় আসক্ত হয়, এর চাইতে বাজে গুণ আর হতে পারে না। এটা সবচাইতে বড় বদগুণ। একজন নারী সব সহ্য করতে পারে, কিন্তু যখন সে দেখতে পায় যে আমার স্বামী আমাকে রেখে পরকীয়া করছে, আমার স্বামী আমার প্রতি আসক্ত না হয়ে পরনারীতে আসক্ত হয়ে গিয়েছে, একজন বউ সব সহ্য করলেও এই কষ্ট সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তো আপনার স্বামী যদি পরকীয়া আসক্ত হয়, তাহলে বুঝতে হবে যে আপনার স্বামী আসলে ক্যারেক্টারলেস একজন মানুষ, তার চরিত্র আহামরি ভালো নয়। এখন সলিউশন কি? একজন নারী কি করবে? স্বামী খারাপ, চরিত্রহীন, কেয়ারলেস, পরকীয়া আসক্ত, what can I do? What is the step that I should take for myself and also for my husband? আমি কি করতে পারি? সলিউশনটা কি হতে পারে? প্রথম কথা মাথায় রাখবেন, আগে নিজের দিকে তাকান। As a wife, do you have any fault? Ask yourself যে আপনার কোনো ত্রুটি আছে কিনা। অনেক মেয়ে দেখবেন বিয়ের পরে নিজের রূপের যত্ন নেয় না, অনেক মেয়ে দেখবেন স্বামীর যত্ন নিতে চায় না। স্বামী অফিস থেকে আসছে, মেয়েটা শুয়ে শুয়ে মোবাইল টিপছে, রিলস দেখছে, টিকটক চালাচ্ছে, স্বামীর কি দরকার, কখন দরকার, কেমনে দরকার, অনেক বউ তার যত্নই করতে চায় না, ঠিক কিনা বলেন? অনেক বউ তো এমন আছে স্বামীকে স্বামী না মানুষই মনে করে না। স্বামী তো ये বহুত দূর কি বাত है, স্বামীকে কিছু বউ মানুষই মনে করে না। তো এই বউকে বাদ দিয়ে স্বামী পরকীয়া করবে তো কি করবে? তো নিজেকে শুধরান, নিজে ভালো তো জগৎ ভালো, নিজে ভালো তো সবাই ভালো, নিজে খারাপ তো সবাই খারাপ, ঠিক কিনা বলেন?
নিজেকে শুধরাইতে হবে, নিজের যত্ন নেওয়া লাগবে, যত্নশীল হতে হবে, স্বামীর জন্য কেয়ারিং হতে হবে। এক নাম্বার কথা। দুই নাম্বার, যদি যত্ন করার পরে, অনেস্ট থাকার পরে, লয়াল থাকার পরে, after giving your best, after giving your best effort, সব দিয়ে দিয়েছেন, তাও হচ্ছে না, তখন মাথায় রাখবেন মুরব্বী দিয়ে বোঝাবেন, আলেম দিয়ে বোঝাবেন, স্কলার দিয়ে, এলাকার ইমাম দিয়ে, খতিব দিয়ে, কোনো মাধ্যম দিয়ে হলেও স্বামী যার কথা শোনে তাকে দিয়ে বোঝাবেন, নরম ভাষায়, নরম ভাবে, টেকনিক্যালি। এত কিছুর পরেও যদি স্বামী না শুধরায়, তখন জাস্ট একটাই সলিউশন, তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে স্বামীর জন্য দোয়া করবেন যে আল্লাহ আমার স্বামীকে তুমি চরিত্রবান বানায় দাও, আল্লাহ আমার স্বামীকে আমার চোখের জন্য শান্তির কারণ বানায় দাও, আল্লাহ আমার স্বামীর ভেতর থেকে সে যে পরনারীতে আসক্ত হয়ে গিয়েছে তাকে হেফাজত করে তাকে হালালভাবে স্ত্রীর প্রতি আসক্ত হওয়ার তৌফিক দান করো, আল্লাহ আমার স্বামীকে তুমি যত্নশীল হওয়ার তৌফিক দান করো, আল্লাহ আমার স্বামীকে তুমি দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করো। যদি আপনি দোয়া করতে থাকেন এবং দোয়া করে যেতেই থাকেন, হতে পারে আপনার দোয়া একদিন কবুল করবে একজন, বলেন সবাই তিনি কে? কিন্তু মাথায় রাখতে হবে, স্বামীর ঘর ছাড়ার চিন্তা করা যাবে না যতক্ষণ পর্যন্ত স্বামীটা আপনার ভরণ পোষণ দিচ্ছে, আপনার প্রতি পরিপূর্ণ না হোক অন্তত সত্তর ভাগ, অন্তত পঞ্চাশ ভাগ দায়িত্বশীল আছে। প্রিয় বোন, this is my humble request, এই সংসার আপনি ছাড়বেন না। মাথায় রাখবেন, সংসার কখনো আপস হয়, কখনো ডাউন হয়, কখনো উঁচুতে যায়, কখনো নিচে নামে। আর সেই বুদ্ধিমান যে সংসার যখন নিচে নেমে যায় ওটাকে শক্ত করে ধরে সামনে যে নিয়ে যায়, সেই তো আসল বুদ্ধিমতী নারী, ঠিক কিনা বলেন? আপনি এই স্বামীর সংসার ছাড়বেন, আরেক জায়গায় বিয়ে করবেন ডিভোর্স নিয়ে, সেই স্বামী যে ভালো হবে, where is the guarantee? Give me the guarantee. লিখে দেন আমাকে যে আমার অমুক স্বামী, ওকে বিয়ে করবো, সে অনেক ভালো হবে। There is no guarantee of it. অতএব যেখানে আছেন, যদি কিছু ভালো দিক থাকে এই সম্পর্কের, প্লিজ ওগুলোকে নিয়ে বাঁচেন, ওটাকে আরো ডেভেলপ করা ট্রাই করেন, স্বামীকে যত্ন নেওয়া ট্রাই করেন। আমার মনে হয় একজন স্ত্রী যদি অনেস্ট হয়, লয়াল হয়, যত্নশীল হয়, স্বামীর জন্য নিবেদিত প্রাণ হয়, একজন প্রকৃত পক্ষের পুরুষ কখনো সেই স্ত্রীর হাত ছাড়তেই পারে না, ঠিক কিনা বলে? আর যেই স্বামী এত কিছুর পরেও হাত ছেড়ে দেয়, বুঝতে হবে এটা কোনো মানুষের বাচ্চা নয়, এটা একটা অমানুষ, এটা একটা জানোয়ার, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে যে স্টেপগুলো বললাম, নিজেকে শুধরাবেন, অন্যকে দিয়ে বোঝাবেন, মুরব্বী দিয়ে বোঝাবেন, আলেম দিয়ে বোঝাবেন, সবকিছু করা শেষ, অলওয়েজ তাহাজ্জুদ পড়ে দোয়া করতে হবে এক সত্তার কাছে। বলেন সবাই তিনি কে? আল্লাহ প্রত্যেকটা স্বামীকে যত্নশীল স্বামী হওয়ার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন। এবং যেই যুবকরা আমাকে দেখছেন, শুনছেন, ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন, this is the last message for every young people, for all the husband in the world. মাথায় রাখবেন, আল্লাহর কাছে সবচাইতে উত্তম বান্দা হচ্ছে সেই বান্দা যে তার বউয়ের কাছে ভালো। বউয়ের কাছে যে সেরা, সে আল্লাহর কাছে সেরা। আল্লাহর হাবিব বলেছেন, একজন পুরুষের জান্নাতে যাওয়ার জন্য বাবার সার্টিফিকেট লাগবে না, মায়ের সার্টিফিকেট লাগবে না, বোনের সার্টিফিকেট লাগবে না। একজন পুরুষ জান্নাতে যেতে চাইলে তার বউয়ের থেকে প্রথমে সার্টিফিকেট নিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন?
বউ ভালো তো সব ভালো, সংসার ঠিক তো পুরুষের জীবনে সব ঠিক, সংসার শেষ তো পুরুষের জীবনের ক্যারিয়ারটাই তো শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা স্বামীকে কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক বক্তা আমার প্রিয় ভাই আবু ত্বহা মোহাম্মদ আদনান, অনেকে আপনারা চিনে থাকবেন। সাম্প্রতিক তার স্ত্রী ফেস the পিপুলের লাইভ টক শোতে এসে বলেছে যে আমার স্বামী পরকীয়া প্রেম করে, বিমান ভাড়ার সাথে এয়ার হোস্টের সঙ্গে তিনি পরকীয়া প্রেমে আসক্ত। তিনি লাইভে গিয়ে দুই ঘন্টা আলোচনা করলেন, কিন্তু তার স্বামী যে পরকীয়া প্রেম করে, জেনাবে বিচার করেছে, অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, এর কোনো প্রমাণ তিনি দিতে পারে নাই। তিনি দুই ঘন্টা শুধু কাঁদলো, বিভিন্ন গল্প বললো, অথচ তার স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ দিয়ে কোনো প্রমাণ দিতে পারলো না। আল্লাহর কোরআন মনে পড়ে গেল, আল্লাহর কোরআন বলেছে মহিলাদের ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর। কথা বলে না কেন? আল্লাহ সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে বলেছে ইন্না কাইদা শাইতানি কানা দঈফা, শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল, কিন্তু মহিলার ষড়যন্ত্র সম্পর্কে আল্লাহ সূরা ইউসুফের আঠাশ নম্বর আয়াতে বলেছে ইন্না কাইদা কুন্না আজিম, মহিলার ষড়যন্ত্র যেন তেন কোনো ষড়যন্ত্র নয়, মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর। এ ধরে বলেন কার কথা? শয়তানের ষড়যন্ত্র যদি আপনি পড়েন রক্ষা পাইতে পারবেন, কিন্তু মহিলা যদি ষড়যন্ত্র করে পার পাবার বিপদ আছে না নাই? আজকে তার মহিলা বলল দুই ঘন্টা ধরে কেঁদে কেঁদে আমার স্বামী আমাকে মেরেছে। আচ্ছা বলেন তো, স্বামী স্ত্রী মারামারি হয় না, গন্ডগোল হয় না, ঝগড়া বিবাদ মনোমালিন্য হয় না, এমন কোন স্বামী স্ত্রী পৃথিবীতে আছে? কেউ বুকো হাত দিয়ে বলতে পারবে? আরে আমরা যে হুজুর আমাদের হয়, কথা কন না কেন? আরে আমরা হুজুর খেজুর তো বহু দূরে, স্বয়ং নবীরও মায়েশা সিদ্দিকার সঙ্গে মাঝে মধ্যে মনোমালিন্য হতো, হযরত উমর ফারুক যাইয়া মীমাংসা করে দিত। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল স্বামী স্ত্রী সম্পর্ক হলো টক ঝাল মিষ্টি, যেখানে দুঃখ সুখ বেদনা সবকিছু থাকবে। এখন আল্লাহর কোরআন বলেছে হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্বামী স্ত্রী হলো উভয় উভয়ের পোশাক স্বরূপ। পোশাক মানে কি? স্বামী স্ত্রীর দোষ গোপন রাখবে, স্ত্রী স্বামীর দোষ গোপন রাখবে, তার কারণ সবাই সবকিছু সবার জানে। এখন আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিলেন, আপনি পরিচয় দিচ্ছেন আলেমা, এটা আলেমা স্ত্রীর কাজ হতে পারে না। আপনি আপনার স্বামীরটা বলেছেন, এখন মিডিয়াতে দেখা যাচ্ছে আপনার আর এক স্বামী এসে লাইভ করতেছে যে এই sabikun nahar আমার প্রথম স্ত্রী ছিল, সাত বছর সংসার করছে, দুটো মেয়েও আছে। বিষয় কি ভালো হলো না খারাপ হলো? আপনি তো আর দুই নম্বর বানাতে গিয়ে নিজেই তো দুই নম্বর হয়ে গেলেন। এই জন্য সাবধান, পরিবারের ঝগড়া বিবাদ বাইরে প্রকাশ করেন না, নিজে নিজেই মীমাংসা করতে হবে। আর বলতে চাই শোনেন, কালো জুব্বতে ময়লা লাগলে দেখা যায় কম, কিন্তু সাদা জুব্বতে ময়লা লাগলে দেখা যায় বেশি। অন্য লোক অপরাধ করলে মনে হয় ছোট অপরাধ, কিন্তু হুজুর যদি ছোট অপরাধও করে ওটা মিডিয়াতে বিশাল করে প্রচার করা হয়।
আমাদের আবু ত্বহা আদনান ভাই ভাইয়ের অবস্থা দেখছেন না? জীবনে কিছু ভুলও হতে পারে, এটা সোশ্যাল মিডিয়ায় কেন আনতে হবে? কথা বলেন।
তার মানে একজন মানুষের চরিত্র হচ্ছে তার সবচাইতে বড় সম্পদ, কথা বলেন ঠিক কিনা? আজ তার ওয়াইফ লাইফে এসে কান্নাকাটি করছে, আর কত আবদার আর কত কি দোষ বের হচ্ছে, মনে হচ্ছে সে হচ্ছে ধোয়া তুলসীর পাতা। এখন আস্তে আস্তে বের হচ্ছে তারও নাকি আগে দুই তিনটা বিয়ে হয়ে গেছে। এই জন্য আমরা হুজুর হই আর যুবক ভাইয়েরা সিদ্ধান্ত নিতে ভুল করা যাবে না। কেন? আপনি দুইজন দুইটা তিনটা জায়গা থেকে ব্যাক করে আপনার কাছে এসেছে, আপনি গ্রহণ করলেন কেন? ওটা তো বিপজ্জনক, কথা বলেন, ওটা তো বিপজ্জনক। এই জন্য আমাদের বোনেরা আবার মন খারাপ করবেন না, অনেক ভালো বোন আছে, তবে আমাদের বোনেরা একটুতেই স্বামীর মানে প্রাইভেসিটাকে ওপেন করে দেয় তারা। এই জন্য স্ত্রীদেরকে খুব হেকমার সাথে তাদেরকে কন্ট্রোল করতে হবে। রাজি আছি না নাই?
ইতিমধ্যে আগে দুই নম্বর বউ ঝামেলা করেছে, এখন তিন নম্বর বউ আদালতে মামলাও দিয়েছে। আমি খালি চিন্তা করি, এমনি নাস্তিকেরা সুযোগ খোঁজে, আর এরকম মৌলবী কিছু থাকলে নাস্তিকদের সামনে মাথাই পুরো জাতির নত করে ছাড়বে। দাদাদের আমলে, নানাদের আমলে দুই বিয়া তিন বিয়া এগুলো খুব একটা আহামরি ব্যাপার ছিল না, অনেকেই করেছে। কিন্তু এই জামানায় এই ব্যাপারটা নিয়ে রীতিমতো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। এখন যারা একাধিক বিয়ে করে, আল্লাহ মাফ করুক, অধিকাংশ জাহান্নামে যাবে। বলবেন এত বড় কথা কিভাবে বললেন? কিভাবে বললাম জানেন? একাধিক বিয়ে করলে দুই বউর মধ্যে ইনসাফ করা ফরজ নাকি সুন্নত? জানেন না আপনারা? ফরজ নাকি সুন্নত? বাংলাদেশে কি হয়, হয়তো প্রথম বউয়ের চাপে দ্বিতীয়টারে ছাড়ে, ধরে দ্বিতীয়টার প্রেমে হাবুডুবু খেয়ে প্রথমটারে পুরাই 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 আর জিন্দেগি তেজপাতা বানায় ছাড়ে। এই দুইটাই তো বেশি হয় সমাজে, তাই না? যার হাতে গোনা কিছু মানুষ আছে, হাতে গোনা কিছু মানুষ যারা উভয়ের মধ্যে ইনসাফ করে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহের নাম শুনেছেন? তার খানকা শরীফের মধ্যে আলাদা পাল্লা ছিল, দাড়ি পাল্লা, কারণ দুইটা বিয়ে করেছিলেন। আর তিনি সবাইরে পরামর্শ দিতেন, ভাই রে ভাই, আমি একা শিকার, আর তোমরা কেউ এই কাজটা করো না। কেন? ওই পাল্লা দিয়ে মাইপা মাইপা সবার হক আদায় করতেন। তারপরও তিনি বলতেন, হায় রে, এই ইনসাফ এটা মনে হয় আমার দ্বারা ঠিকভাবে রক্ষিত হচ্ছে না। আল্লাহর খালি বলতেন, আল্লাহ মাফ করেন, কারণ হাদিসে আছে কেউ যদি একাধিক বইয়ের মধ্যে ইনসাফ না করে, কিয়ামতের দিন যখন দাঁড়াবে অর্ধেক শরীরে অর্ধেক শরীরে গোশত থাকবে না, পুরো বরবাদ থাকবে, ওই বিকলাঙ্গের মতো হাজির হবে আল্লাহর সামনে। তো এখন এগুলোকে এমন ফাইজলামি বানানো হয়েছে, এমন মৌলবীও আছে যে নয়টা বিয়ে করেছে, নয়টা, একটা দুইটা না কয়টা, দুদিন পর পর ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, আর একাধিক বিয়ের প্রতিষ্ঠান খুলে বসেছে। কারো লাগলে যোগাযোগ করবেন, এই টাইপের প্রতিষ্ঠান আর কি। এখন পুরুষও করে, মহিলারাও করে। মহিলারা কেন করে? যে আছে নাকি কোনো সিরিয়াল টিরিয়াল কারোর সাথে এভাবে বিয়ে বসার জন্য। এখন যদি দেখে না মেয়েটা ভালো, মেয়েটা সুন্দরী, অন্যেরা আর ভাগ দিবে কোন দুঃখে, নিজেই নিয়ে ঘর সংসার শুরু করে। এরপর দুই মাস, চার মাস, ছয় মাস, আট মাস, দশ মাস চলে, এরপর আস্তে করে ওইটারে ছাইরা নতুন আর একটার পেছনে পড়ে। ইতিমধ্যে আগে দুই নম্বর বউ ঝামেলা করেছে, এখন তিন নম্বর বউ আদালতে মামলাও দিয়েছে। আমি খালি চিন্তা করি, এমনি নাস্তিকেরা সুযোগ খোঁজে, আর এরকম মৌলবী কিছু থাকলে নাস্তিকদের সামনে মাথাই পুরো জাতির নত করে ছাড়বে।
আল্লাহ বিয়েকে হালাল করেছেন, একটা পবিত্র ইবাদত, কিন্তু এটাকে ফাইজলামির বিষয় আল্লাহ বানান নাই, এটাকে দায়িত্ববোধের বিষয় বানিয়েছেন। দায়িত্ব, এটাকে জাস্ট শারীরিক চাহিদা পূরণের বিষয় বানান নাই।
এদেশের একজন বিজ্ঞ আলেম, ইসলামিক স্কলার ত্বহা আদনান, আবু ত্বহা মোহাম্মদ আদনান, সে তার বউকে ডিভোর্স দিয়েছে এবং সে পরকীয়ায় লিপ্ত। আলেম সমাজ রসাতলে চলে গেছে, ব্লা ব্লা ব্লা, এই অনেক বিষয় নিয়ে একটি হাইপ চলছে, যেটি আমাদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই বেদনাবিধুর। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আবু ত্বহা আদনান কোনো ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলার বা কোনো আলেম নয়। তিনি একজন ইসলাম প্র্যাকটিসার বা ইসলামী যে বিষয় বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তিনি পড়াশোনা করেছেন, এতটুকুই। সে একজন জেনারেল শিক্ষিত এবং আমরা যতটুকু দেখেছি, আমি বেসিক্যালি বলতে পারি যে কোরআনের আঙ্গিনায়, কোরআন প্রচারের যে আঙ্গিনা, তাফসিরুল কোরআন মাহফিলের যে ময়দানগুলো, সেখানে মাদ্রাসা ঘরানা, মাদ্রাসা পড়ুয়া এবং যারা মূল ইসলামিক স্কলার মূল ধারা থেকে এসেছেন, তাদের দ্বারা মানুষ এতটা বেশি প্রতারিত হন নাই বা তাদের দ্বারা মানুষ এত বেশি কষ্ট পান নাই যতটা কষ্ট পেয়েছে আবু ত্বহা আদনানের দ্বারা। অনেক মাহফিলে তিনি যান দেরি করে, মাহফিল কমিটির সাথে দুরাচরণ, নানাবিধি প্রশ্নবিদ্ধ কিছু কারণে তিনি এদেশে সমালোচিত। ভেরি রিসেন্ট আমরা দেখতে পেয়েছি বউকে পাশবিক নির্যাতন এবং তার বউয়ের বিরুদ্ধে বিভিন্ন বহতান, মিথ্যা কথা বলে তার বউকে ঘর থেকে বের করে দেওয়া এবং মানবিক যেই বেঁচে থাকার যে অধিকার সেখান থেকেও লঙ্ঘিত করা হয়েছে। আমরা কোনো পক্ষপাতমূলক কথা না বলে আমরা নিরপেক্ষ দৃষ্টি থেকে কথা বলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। একটা মানুষ যদি ভুল করে সংশোধন করানোর সুযোগ দেওয়া উচিত। আবু ত্বহা মোহাম্মদ আদনান তার স্ত্রীকে সে সুযোগ তো দেন নাই, বরং আমরা পরিলক্ষিত করেছি এবং দেখেছি সে পরনার আসক্ত হয়ে কুরুচি সম্পূর্ণ একজন বেহায়া বেপর্দা মহিলার প্রেমে আসক্ত হয়েছে। বিমানবালার সাথে তার সম্পর্ক, এটা তার স্ত্রী নেট দুনিয়ার সামনে এবং বিভিন্ন টিভি চ্যানেলেও এ বিষয়টি প্রচারিত হয়েছে। আমরা জানি না এ বিষয়টি কতটুকু সত্য। আবার আমরা শুনেছি তার স্ত্রী সম্পর্কে সে অনেকগুলো কথা বলেছেন। যাই হোক না কেন, উচিত ছিল দুইটা সন্তানের মুখের দিকে তাকিয়ে একজন আলেম হিসাবে, একজন দায়ী হিসাবে, ইসলামিক স্কলার হিসাবে এই বিষয়গুলোকে মানিয়ে নিয়ে সংশোধন করে আবারও পথ চলা। সেটা তো করলেনই না, বরং তিনি তাকে আজকে কয়েক ঘন্টা আগে তাকে তালাক প্রদান করেছেন, ডিভোর্স দিয়েছেন। একটা সময় আবু ত্বহা আদনান ফেমাস যেহেতু, তারও একটি সংসার হবে এবং যাকে ডিভোর্স দেওয়া হয়েছে এই ডিভোর্সি নারীরও একদিন সংসার হবে। মাঝখান থেকে দুইটা সন্তান পিতৃ পরিচয় এবং মাতৃ পরিচয় থেকে আলাদা হবে, যেটা মানুষ হিসাবে অনেক কষ্টের, অনেক কঠিন। আমরা চেয়েছিলাম আমরা সমালোচনা করার মাধ্যমে তারা যেন এক ও অভিন্ন হয়ে সুন্দরভাবে আবার সংসার পরিচালনা করেন, কিন্তু দেখলাম তা তো হলোই না, বরং সেটা বিচ্ছেদ হয়ে গেল। একজন আলেম হিসেবে ভাষা পরিমার্জিত হওয়া খুব জরুরি, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। আপনারা দেখেছেন গতকালকে বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার মুফাসসির কোরআন আল্লামা সাদিকুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ, তিনি তাদেরকে নিয়ে বেশ কিছু স্পিচ দিয়েছিলেন। আমি সেটা ব্যক্তিগতভাবে কয়েকবার শুনেছি। সেখানে সুন্দরভাবে তাদের সংসার যেন সুন্দর হয় এই লক্ষ্যে তিনি কিছু কথা বলেছিলেন। যেহেতু তিনি একজন আলেম, আলেমদের দায়িত্ব রয়েছে, সে দায়িত্বের জায়গা থেকে কিছু কথা বলেছেন, এটা দরকার ছিল। গতকালকে আমরা দেখলাম চট্টগ্রাম পটিয়ার একটি পেজে আল্লামা সাদিকুর রহমান আল আজহারি সম্পর্কে কুরুচি সম্পূর্ণ বেশ কিছু কথা সেখানে লেখা হয়েছে। উল্লেখ্য, সেখানে বলা হয়েছে যে আল্লামা সাদিকুর রহমান আজহারির সাথে আবু ত্বহা আদনানের বইয়ের পরকীয়া, নাউযুবিল্লাহ মাআযাল্লাহ, এটা সম্পূর্ণ একটি মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। যারা এই কাজটি করেছেন মনে রাখবেন আপনাদের বিরুদ্ধে খুব শীঘ্রই আইনি ব্যবস্থা নেওয়া হবে, কারণ এটার সাথে কোনো সত্যতা নাই। আমি নিজে শুনেছি আবু ত্বহা আদনানের যিনি স্ত্রী সাবিকুন্নাহার, তার আপন বড় ভাই মাওলানা মোহাম্মদ আবু হানিফ, তিনি নিজে আল্লামা সাদিকুর রহমান আল আজহারিকে ফোন দিয়ে বিভিন্নভাবে সাহায্যের জন্য হাত বাড়াতে বলেছেন এবং তিনি বলেছেন যে ভাই এমন কিছু একটি করেন যাতে আমার বোনের সংসারটা টিকে। সেই লক্ষ্যে তিনি কিছু সত্য তুলে ধরেছেন। আপনারা আশা করি দেশবাসী এবং ইসলামী ঘরানার সমস্ত ভাই বোনেরা আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা প্রোপাগান্ডায় কান দেবেন না। আপনারা কেউ দেশের সম্পদ, জাতির সম্পদ, আলেম ওলামা, বিশেষ করে আমাদের সকলের প্রিয় মুফাসসির, আমাদের সকলের প্রিয় আলেমে দ্বীন আল্লামা সাদিকুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহকে কেউ ভুল বুঝবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পথগুলোকে সহজ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরআনের ময়দানকে আমাদের জন্য সহজ করে দিন এবং কোরআন বলার রাস্তাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা বদমাশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইভে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে। আরে তুই যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, তুই যে আজকে আবু ত্বহা আদনান মোহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই হোমান দে ব্যাড কমেন্ট করস, তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ দুনিয়া প্রকাশ করাবে। তখন তুই কানবি, মনে রাখবি, তখন কানবি। কোন মানুষের বিবাদ দেখে, কোন মানুষের কোন বিপদ দেখে বিশ্বনবী বলেছে দোয়া করতে, আর আমরা করি এটারে বড় দোয়া করে আরো বকাবাজি করি। কথা কর না কেন? এটা আমার কথা না, বিশ্বনবী বলে তুমি যারে বকা দিলা খারাপ জিনিস দেখে তুমি তওবা করে তার জন্য দোয়া করবা। বরঞ্চ তওবা করে দোয়া তো করি না, বর দোয়া করি, ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করি, ওর মায়েরও বকি, ওর জাত গোষ্ঠী বকি, ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করে ছেড়ে দিই।
এরে আল্লাহর বান্দা, এই দুনিয়া হইল স্বার্থের কাঙাল।
এরে আল্লাহর বান্দা, এই দুনিয়া হইল স্বার্থের কাঙাল।
দেখো আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রী তার নামে কেমন একটা মিথ্যা অপবাদ দিয়া দিল।
দেখো আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রী তার নামে কেমন একটা মিথ্যা অপবাদ দিয়া দিল।
আবু ত্বহা আদনান সাহেবকে প্রশ্ন করা হলো, হুজুর আপনার স্ত্রী আপনার নামে এমন একটা মিথ্যা অপবাদ দিয়া দিল, আপনি কি বলেন?
আবু ত্বহা আদনান সাহেবকে প্রশ্ন করা হলো, হুজুর আপনার স্ত্রী আপনার নামে এমন একটা মিথ্যা অপবাদ দিয়া দিল, আপনি কি বলেন?
আবু ত্বহা আদনান সাহেব ডাক দিয়া বলে, ভাই অন্ধকে যদি আপনি চক্ষু দান করেন, অন্ধ চক্ষু পাবার পরে সর্বপ্রথম আপনাকে চিনবে না, অন্ধ চক্ষু পাবার পরে সর্বপ্রথম ক্ষতি আপনার করবে।
আবু ত্বহা আদনান সাহেব ডাক দিয়া বলে, ভাই অন্ধকে যদি আপনি চক্ষু দান করেন, অন্ধ চক্ষু পাবার পরে সর্বপ্রথম আপনাকে চিনবে না, অন্ধ চক্ষু পাবার পরে সর্বপ্রথম ক্ষতি আপনার করবে।
ঠিক তেমনি ভাবে আমার স্ত্রী তাদের সাংসারিক অবস্থা ভালো ছিল না, দিন আনতে পান্তা ফুরাইতো।
ঠিক তেমনি ভাবে আমার স্ত্রী তাদের সাংসারিক অবস্থা ভালো ছিল না, দিন আনতে পান্তা ফুরাইতো।
আমি বিয়া কইরা তাকে পথ দেখাইলাম, সচ্ছল বানাইলাম।
আমি বিয়া কইরা তাকে পথ দেখাইলাম, সচ্ছল বানাইলাম।
এখন তারা আমার বিরোধিতা করবে, আমার নামে মিথ্যা অপবাদ দিবে, এটা আশ্চর্যের কিছু নয়।
এখন তারা আমার বিরোধিতা করবে, আমার নামে মিথ্যা অপবাদ দিবে, এটা আশ্চর্যের কিছু নয়, আল্লাহর কাছে বিচার দিয়া দিলাম।
আল্লাহর কাছে বিচার দিয়া দিলাম। এরে নবীর উম্মতের যুবক, এর দ্বারা কি বোঝা যায় এই দুনিয়ার কেউ তোমার আপন নয়।
এরে নবীর উম্মতের যুবক, এর দ্বারা কি বোঝা যায় এই দুনিয়ার কেউ তোমার আপন নয়।
বউয়ের স্বার্থে আঘাত লাগলে স্বামীর ক্ষতি করতে দেরি করবে না।
বউয়ের স্বার্থে আঘাত লাগলে স্বামীর ক্ষতি করতে দেরি
ভাই ভাইয়ের ক্ষতি করতে দেরি লাগবে না, স্বার্থে আঘাত লাগলে।
ভাই ভাইয়ের ক্ষতি করতে দেরি লাগবে না, স্বার্থে আঘাত লাগলে।
স্বার্থে আঘাত লাগলে মা বাবা সন্তানকে চিনে না, স্বার্থে আঘাত লাগলে সন্তান মা বাবাকে চিনে না, স্বার্থে আঘাত লাগলে ভাই ভাইকে চিনে না, স্বার্থে আঘাত লাগলে বন্ধু বন্ধুকে চিনে না।
স্বার্থে আঘাত লাগলে মা বাবা সন্তানকে চিনে না, স্বার্থে আঘাত লাগলে সন্তান মা বাবাকে চিনে না, স্বার্থে আঘাত লাগলে ভাই ভাইকে চিনে না, স্বার্থে আঘাত লাগলে বন্ধু বন্ধুকে চিনে না।
একজন চিনেন, এত গাদ্দারি করার পরেও, এত খারাপ অন্যায় গুনাহের কাজ করার পরেও একজন চিনেন, তিনি হলেন আমার আল্লাহ।
একজন চিনে, এত গাদ্দারি করার পরেও, এত খারাপ অন্যায় গুনাহের কাজ করার পরেও একজন চিনেন, তিনি হলেন আমার আল্লাহ।
এরে আল্লাহর বান্দা, নারীর চক্রান্ত বড় ভয়ঙ্কর।
এরে আল্লাহর বান্দা, নারীর চক্রান্ত বড় ভয়ঙ্কর।
দশটা ইবলিশ শয়তানকে জোড়া দিলে যতটা চক্রান্ত করতে পারবে, তার থেকে বেশি চক্রান্ত করতে পারবে একজন নারী।
দশটা ইবলিশ শয়তানকে জোড়া দিলে যতটা চক্রান্ত করতে পারবে, তার থেকে বেশি চক্রান্ত করতে পারবে একজন নারী।
আবু ত্বহা আদনান সাহেবের দিকে তাকাও, এত সুন্দর একটা মানুষ জীবনটাকে নাজেহাল করে দিল আপন একজন মানুষে।
আবু ত্বহা আদনান সাহেবের দিকে তাকাও, এত সুন্দর একটা মানুষ জীবনটাকে নাজেহাল করে দিল আপন একজন মানুষে।
এরে নবীর উম্মতের দল, এই জন্য যুবক ভাই নারীর চক্রান্তে পড়া যাবে না।
এরে নবীর উম্মতের দল, এই জন্য যুবক ভাই নারীর চক্রান্তে পড়া যাবে না।
যদি একবার নারীর চক্রান্তে পড়িয়া যাও, দুনিয়াটাকেই তোমার জাহান্নাম বানায়া দিবে।
যদি একবার নারীর চক্রান্তে পড়িয়া যাও, দুনিয়াটাকেই তোমার জাহান্নাম বানায়া দিবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং sabikun nahar sara সবাই কিন্তু নতুন জীবন শুরু করবে। শুধু ভালোবাসা থেকে বঞ্চিত হবে তাদের সন্তানেরা। তাদের সন্তান পিতার ভালোবাসা পাবে না, তাদের সন্তান না পাবে মায়ের ভালোবাসা। এভাবেই কষ্টে কষ্টে জীবন পার হবে তাদের। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন নাহার সারার এই সন্তানকে হেফাজত করেন। আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।